আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। বাংলাদেশের নিরাপত্তা সংকট নিয়ে এর আগে আমরা নানা রকমের কথা বলেছি, নানা বিষয়ে আমাদের সংকট রয়েছে, নানা দিক থেকে সংকট রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে এবং এই নিরাপত্তা সংকট এখন মিয়ানমারকে কেন্দ্র করে অনেক বেশি তৈরি হয়েছে। একদিকে রোহিঙ্গা সংকট, অন্যদিকে মিয়ানমারের যে রাখাইন সংকট এবং সেখানে বাংলাদেশের কি কি চ্যালেঞ্জ আছে, এর মধ্যে জাতিসংঘের ভূমিকা এবং অন্যান্য কূটনৈতিক বাস্তবতা কি, সেগুলো নিয়ে আমাদের একটু ভালোভাবে বিশ্লেষণ করা দরকার। আমি মনে করি যে বাংলাদেশ সরকারেরই শুধু নয়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোরও এই বিষয় নিয়ে যথেষ্ট পরিমাণে আলোচনা করা দরকার, তৎপরতা দরকার। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট, সেটা গভীরতর হয়েছে, যার ফলে জাতিসংঘ সেখানে একটা সম্ভাব্য মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছে। বিশেষ করে রাখাইনের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়া, খাদ্য সংকট এবং চলমান সংঘাতের কারণে দুর্ভিক্ষের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, আমরা সেটা সবাই জানি নানান মাধ্যমে। জাতিসংঘ মনে করছে যে শুধুমাত্র রোহিঙ্গা জনগোষ্ঠী নয়, বরং রাখাইনের অন্যান্য বাসিন্দারাও সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে পারে। এই পরিস্থিতি মোকাবেলায় জাতিসংঘ বাংলাদেশকে সহযোগিতার আহ্বান জানিয়েছে। তবে বাংলাদেশ সরকার বিষয়টিকে কেবল মানবিক সংকট হিসেবে নয়, বরং একটি বহুমাত্রিক নিরাপত্তা এবং কূটনৈতিক চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করছে এবং যেটা অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত বাস্তবসম্মত বলে আমি মনে করি। এখন রাখাইনের বা বর্তমান পরিস্থিতি কি এবং সম্ভাব্য যে দুর্ভিক্ষ, সেটা একটু আমরা খতিয়ে দেখতে চাই। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি গত অক্টোবরে রাখাইনের পরিস্থিতি নিয়ে একটি বিশদ প্রতিবেদন প্রকাশ করে এবং যেখানে বলা হয় যে রাখাইনের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সীমান্ত বন্ধ রয়েছে, যার ফলে পণ্য প্রবেশ করা অসম্ভব হয়ে পড়েছে। আয়ের কোনো উৎস নেই এবং খাদ্য উৎপাদনে ব্যাপক ধস নেমেছে রাখাইনে। মূল্যস্ফীতির কারণে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতা অত্যন্ত কমে গেছে, অত্যন্ত নিম্নগামী সেটা। স্বাস্থ্যসেবা এবং অন্যান্য জরুরি পরিষেবার তীব্র সংকট দেখা দিয়েছে। এই প্রতিবেদনে, জাতিসংঘের এই প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয় যে আগামী কয়েক মাসের মধ্যে পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে এবং মার্চ বা এপ্রিলের মধ্যে, অর্থাৎ যে মাস চলছে এই মাসে বা এপ্রিলের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। বাংলাদেশের ভূমিকা নিয়ে জাতিসংঘের যে আহ্বানের কথা আমি শুরুতেই বলছিলাম, সেটা আসলে কি? জাতিসংঘ ইতিমধ্যেই বাংলাদেশের মাধ্যমে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর প্রচেষ্টা চালিয়েছে। কক্সবাজার সীমান্ত দিয়ে প্রথম চালান পাঠানো সম্ভব হলেও দ্বিতীয় চালান পাঠানোর সময় বাংলাদেশ সরকার তাতে বাধা দেয়। দীর্ঘদিন ধরেই জাতিসংঘ বাংলাদেশকে রাখাইনে সহায়তা পাঠাবার একটি মাধ্যম হিসেবে ব্যবহারের আহ্বান জানিয়ে আসছে।
এবং জাতিসংঘের সুপারিশ অনুসারে সীমান্ত ব্যবহার করে বাংলাদেশি ও মিয়ানমারের ব্যবসায়ীদের মাধ্যমে সরাসরি ত্রাণ সরবরাহ করা যেতে পারে। অর্থাৎ রাখাইনে ত্রাণ সরবরাহটা বাংলাদেশের মাধ্যমে নানান মাধ্যম ব্যবহার করে, বিশেষ করে ব্যবসায়ীদের ব্যবহার করে করা যেতে পারে। এই বিষয়ে বাংলাদেশ সরকারের উদ্বেগ আমরা লক্ষ্য করেছি। তাদের প্রতিক্রিয়া আমরা জানি যে বাংলাদেশ সরকার এই আহ্বানকে সরলভাবে মানবিক সাহায্যের অনুরোধ হিসেবে দেখছে না, বরং এতে কূটনৈতিক ও নিরাপত্তাজনিত বিভিন্ন জটিলতা রয়েছে বলে মনে করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান যে রাখাইনের পরিস্থিতির বাস্তবতা অস্বীকার করা সম্ভব নয়, তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায় বাংলাদেশের উপর চাপানো হচ্ছে, যেটা আমরা রোহিঙ্গা ইস্যু তো এর আগে বিভিন্ন সময় লক্ষ্য করেছি 2017-তে তার আগে। এবং বাংলাদেশের উদ্বেগের এই কারণ কি? অতিরিক্ত শরণার্থী প্রবাহ। বাংলাদেশ ইতিমধ্যে প্রায় 10 লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে, যা আমাদের দেশের অর্থনীতি, সমাজ, পরিবেশ এবং নিরাপত্তার উপর একটা ব্যাপক চাপ সৃষ্টি করেছে। জাতিসংঘের তথ্য অনুসারে শুধুমাত্র রোহিঙ্গা নয়, আরও 12 লাখ রাখাইন অধিবাসী বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে। চিন্তা করে দেখেন যে বাংলাদেশ নিজেই জনসংখ্যার ভারে নুব্জ, ইতিমধ্যে 10 লাখের বেশি আছে, আরও 12 লাখ প্রবেশ করতে পারে বলে জাতিসংঘ বলছে। ত্রাণ সরবরাহের কথা যেটা জাতিসংঘ বলছে, সেখানে ঝুঁকিটা কি বাংলাদেশের? বাংলাদেশ যদি রাখাইনে ত্রাণ পাঠাতে শুরু করে, তাহলে সেখানকার জনগণ সরাসরি ত্রাণের উৎসে অর্থাৎ বাংলাদেশে চলে আসার প্রবণতা বাড়তে পারে। রাখাইনে বর্তমানে কোনো কার্যকর সরকারি প্রশাসন নেই, ফলে ত্রাণ যথাযথভাবে জনগণের কাছে পৌঁছবে কিনা সেটা একেবারেই অনিশ্চিত। এবং এই অনিশ্চয়তার মধ্যে মানুষ বাংলাদেশের দিকে ঝুঁকে পড়বার একটা আশঙ্কা স্বাভাবিকভাবেই থাকে। নিরাপত্তা এবং কূটনৈতিক দিক থেকে কি ধরনের ঝুঁকি আমরা দেখতে পাই? রাখাইন রাজ্যে এখন সরকারি বাহিনীর নিয়ন্ত্রণ নেই, আমরা জানি। আরাকান আর্মি সেখানে প্রভাবশালী একটি নন স্টেট অ্যাক্টর হিসেবে কাজ করছে। বাংলাদেশে যদি সরাসরি আরাকান আর্মির সঙ্গে কোনো দর কষাকষি করে, তাহলে তা কূটনৈতিকভাবে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি করতে পারে। যদিও বাংলাদেশের অনেক বিশেষজ্ঞ এবং কি সামরিক বাহিনীতে কাজ করতেন এরকম অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে তারাও বলছিলেন যে বাংলাদেশের একটা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ তৈরি করা দরকার। আঞ্চলিক সহযোগিতার অভাব আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে। বাংলাদেশের অবস্থান যেটা, সেটা হচ্ছে যে রাখাইনের মানবিক সংকট মোকাবেলায় শুধুমাত্র বাংলাদেশকে চাপ না দিয়ে আঞ্চলিক দেশগুলোর, অর্থাৎ এই অঞ্চলের দেশগুলোরও ভূমিকা থাকা উচিত। জাতিসংঘের উচিত ভারত সহ অন্যান্য দেশকেও সমানভাবে এই সংকট সমাধানে যুক্ত করা। বাংলাদেশ সরকার মনে করে যে মানবিক সহায়তা অবশ্যই প্রদান করা উচিত, তবে তা বাংলাদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বের সাথে সামঞ্জস্য রেখে করতে হবে। আপনারা জানেন যে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস আগামীকাল ঢাকায় আসছেন এবং তার এই সফর নিয়েও নানা আলোচনা আছে, কূটনৈতিক আলোচনা রয়েছে। জাতিসংঘ মহাসচিব কালকে আসবেন। তার এই সফর মূলত রোহিঙ্গা সংকট, রাখাইনের বর্তমান পরিস্থিতি এবং জাতিসংঘের মানবিক সহায়তা কার্যক্রমের উপরে কেন্দ্রীভূত থাকবে বলে বিশ্লেষকরা বা যারা অবজার্ভ করছেন, পর্যবেক্ষক, তারা মনে করছেন। এই সফরের মূল কর্মসূচিগুলোর দিকে যদি আমরা একটু তাকাই জাতিসংঘ মহাসচিবের, তাহলে দেখতে পাবো জাতিসংঘের যে মিশন এখানে আছে সেই মিশনের সঙ্গে আলোচনা করবেন জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন জাতিসংঘ মহাসচিব। প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। জাতিসংঘের বাংলাদেশ কার্যালয়ে গোলটেবিল বৈঠক একটা হবার কথা রয়েছে। যুব সমাজ বাংলাদেশের ইয়ুথদের সঙ্গে এবং নাগরিক প্রতিনিধিদের সঙ্গে তিনি মত বিনিময় করবেন এবং শেষে একটা যৌথ প্রেস ব্রিফিং করবার কথাও রয়েছে জাতিসংঘের মহাসচিবের। সো বাংলাদেশ এই সফরকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে এবং জাতিসংঘ মহাসচিবের সঙ্গে আলোচনার সময় রাখাইন সংকট, আঞ্চলিক দায়বদ্ধতা এবং মানবিক সহায়তা বিতরণ পদ্ধতি নিয়ে স্পষ্ট অবস্থান তুলে ধরবে বলে বাংলাদেশের সরকারের মহল থেকে, উপর মহল থেকে, বিশেষ করে পররাষ্ট্র মহল দপ্তর থেকে যেটা বোঝা গেছে। সো রাখাইনের যে সংকট, মিয়ানমারের রাখাইন সংকট বর্তমানে একটি বড় আন্তর্জাতিক মানবিক এবং কূটনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। জাতিসংঘের সহযোগিতার আহ্বান এবং বাংলাদেশের উদ্বেগ উভয়টাই অত্যন্ত যৌক্তিক এবং বাংলাদেশ এক্ষেত্রে পিছিয়ে কখনই ছিল না সহায়তা করবার জন্য। একদিকে রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের মতো মানবিক সংকট দেখা দিতে পারে, যা উপেক্ষা করা সম্ভব নয়। অন্যদিকে বাংলাদেশ যদি এই সংকট মোকাবেলার ক্ষেত্রে এককভাবে দায়িত্ব গ্রহণ করে, তাহলে এটি আরও জটিলতা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে আঞ্চলিক এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে একটি সমাধান খোঁজা প্রয়োজন। বাংলাদেশ সরকার জাতিসংঘের মাধ্যমে রাখাইনের সংকটের জন্য একটি বহুপাক্ষিক কৌশল গ্রহণের উপর জোর দিচ্ছে, যেখানে প্রতিবেশী দেশগুলো সমানভাবে অংশগ্রহণ করবেন। আসন্ন অর্থাৎ আগামীকাল জাতিসংঘের মহাসচিবের যে সফর শুরু হচ্ছে, এই সফর এবং কূটনৈতিক আলোচনাগুলো এই সংকটের সমাধানের ক্ষেত্রে কতটা কার্যকর ভূমিকা রাখবে সেটা সময়ই বলে দেবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।